গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনাদের মাঝে আমি উপস্থিত সাদাত হোসেন নিজাম। রফিক ভাই, হ্যাঁ, এই যে আমি একটু ইউটিউব লাইভে আছি তো। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এই পাশে।
হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আপনাদের মাঝে চলে আসলাম। একটু সবাই সময় পেলে যুক্ত হয়ে যাবেন। আসছে এখানে গুলসাতরা, এখানে যে চকের ভিতর বসে থেকে লাইভ করতেছে। ভাই, কিছু বলেন ওইখান থেকে, পিছন ক্যামেরা দেওয়া আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো ভাই, আমরা আসছি গোসাত্রা এই চকে ভিডিও বানাতে। ওই সাদত ভাই, আমি এম রফিকুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেল, সাদত ভাইয়েরও ইউটিউব চ্যানেল। আজকে আমরা লাইভে ঢুকছি, তো আপনারা লাইভে যুক্ত হন, আমরা ভালোবাসার আদান প্রদান করি। তো সবাই যুক্ত হবেন, কমেন্ট করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবার ভালোবাসা পেলে একটু আমরা খুশি হই। আমরা নতুন আসছি এই জগতে, তো সবাই আশা করি আমাদের লাইভে যুক্ত হবেন। তো সবার প্রতি অন্তর অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা রইল। আমাদের লাইভটা একটু সময় দেবেন, যদি কারো হাতে একটু সময় থাকে লাইভে যুক্ত হবেন, সামান্য একটু সময় দেবেন।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। দাদু, কলেজের দাদুরা গো, একটু কমেন্ট করেন।
এই পাশে ক্যামেরা দেন। হ্যাঁ, সবাই কমেন্ট করেন, যদি কারো হাতে সময় থাকে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আমরা খুশি হব ভাই। কত মিনিট করবেন?
20 মিনিট।
তো 30 মিনিট আমরা লাইভটা।
30 মিনিট না, 20 মিনিট। আসেন, সবাই আসেন, আমরা একটু আসেন,
সময় থাকে একটু সময় দেবেন।
আমরা একে অপরকে ভালোবাসি সবাই। আর আমরা যারাই নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাই, আগে ভিডিও বানা নেবেন ভাই। আপনাদেরকে বলছি, আগে ভিডিও বানা নেবেন। কম হলে হলেও 200-300 ভিডিও বানায়া রাখবেন, তারপরে চ্যানেল খুলবেন। তাহলে আপনি মনে হয় যে ওই 150 ভিডিও ছাড়তে ছাড়তে, ওই আপলোড করতে করতে আপনার মনে হয় যে আরও ভিডিও আবার গোছাবে। আর নতুন চ্যানেল খুলে দেখা যায় যে ভিডিও বানানোর প্যারা, ইমারা চ্যানেলের প্যারা, নানান রকমের প্যারা। তো এই কারণে বলছি যে
এই পাশে দাঁড়ান।
এই মুখ, এই মুখ কোন?
যে
হ্যাঁ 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 ভাই, ঠিক আছে। সবাই ইউটিউবের জন্য আরো বেশি বেশি ভিডিও বানাবেন ভাই, বুঝছেন? সবারই তো বড় বড় ইউটিউব চ্যানেল, আমরা তো ছোট, অনেকের বাড়ি বাড়ি ভিডিও, আমাদের লোকজন নাই, সময়ের সংক্ষেপ, চাকরির পাশাপাশি আমরা করি, চাকরি বাদ দিয়ে তো করা সম্ভব না। তো আমরা তো এখান থেকে কোনো running, TikTok, Facebook, YouTube channel কোনো রানিং এখনো পাই নাই, খালি দৌড়াতেছি। তবে আশা করি না, যদি লাগে যায় লাগবে। সবাই আপনারা একটু ভালোবাসা দিবেন। হুম
তবে ভাই আমরা যাই করি আমাদের কর্ম ঠিক রাখি ইনশাল্লাহ, আমরা কর্ম ঠিক রাখে কাজগুলো করি।
হুম
আরে পাশাপাশি আল্লাহ যদি কোনোদিন সফলতা দেয় আপনাদের ভালোবাসায়, আপনারা যদি ভালোবাসেন আমাদেরকে, তাহলে হয়তো সফলতা পাওয়ার আশা আছে। আর আপনারা যদি ভিডিও পাইলে যদি খালি উপর ঠেলা দেন, তাহলে মনে হয় যে আমার ভিডিও আমারই বানানো লাগবো, আমারই দেখা লাগবো, আমারই এডিট করা লাগবো, আমার ভিডিও কেউ দেখবো না, সফলতা পাবো না। ইনশাল্লাহ আমরা সবাই কাজ করবো মনোযোগ দিয়ে। আর যারা এগুলা পথে আসতে চান আসবেন, সমস্যা নাই, কিন্তু ভাই আগে নিজের কর্ম ঠিক রাখবেন। এটা আমার ভিডিওর মধ্যে বলা আছে, লাইভে বললাম, কর্ম ঠিক রাখে তার বাদে মনে করেন যে আপনি ই করবেন।
হুম হুম হুম। এখন বর্তমান পরিস্থিতি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার। তো আর্নিংটা ওই জন্যে গুগল থেকে আমাদের আর্নিং কমায় দিছে, আর্নিং খুবই কম। চাকরির পাশাপাশি আমরা আজকে বন্ধ পাইছি শুক্রবার দিন, তাহলে একটু দূরে চলে আসছি, ভিডিও বানালাম, ভালো লাগলো। চাকরির পাশাপাশি সপ্তাহে একদিন আমরা বন্ধ পাই। তবে চাকরি বাদ দিয়ে কেউ এই লাইনে আসেন না। আর যদি কারো বাপের অবস্থাশালী, ভালো সংসার অবস্থা ভালো থাকে, তাহলে আপনি এটার পিছে লাগে থাকেন, তাহলে সফলতা তাড়াতাড়ি পাবেন। দুই চারজন একটু সঙ্গে নিয়ে যদি অনবরত এটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, সফলতা পাবেন।
ভালো টিম ম্যানেজার নিয়ে কাজ করলে পরে আমার মনে হয় সফলতা আসবে।
একজন টিম ম্যানেজার সাথে করে নিয়ে সময় ওইটাই নিয়ে চিন্তা ভাবনা করবেন কিভাবে এই কন্টেন্টগুলো তৈরি করা হয়, ইউটিউবের ফানি ভয়েস এগুলো তৈরি করবেন, অবশ্যই আপনি দ্রুত সফলতা পাবেন।
ভালো ক্যামেরাম্যান
কিন্তু আমরা চাকরি করি ভাই, চাকরির পাশাপাশি একদিন বন্ধ পাই, বন্ধ পাওয়ার পরে আমরা এই যে
ওদের উঠে যায়, উঠে যায়।
বিভিন্ন চকে যাই, ও লোকজন আছে। কয় মিনিট হলো?
6 মিনিট, 6 মিনিট।
হ্যাঁ, হুস, কি আর 6 মিনিট, পাগল হয়েছেন।
এই যে এখানে।
হ্যাঁ, 6 মিনিট 12 সেকেন্ড। হ্যাঁ ভাই আসেন একটু, সবাই আমরা আড্ডা দিই বন্ধু বান্ধব মিলা। আপনাদের ছাড়া আমার একলা সম্ভব না এই এই প্ল্যাটফর্মে কাজ করা। ভালোবাসা পাইতে হবে, ভালোবাসা দিতে হবে, এই তো ভাই।
তো সময় থাকলে একটু যুক্ত হয়ে যান ভাই, আমরা
কেউ ঠেলা দিবেন না ভূমি, আর আসেন
লাইভটা একটু দেখেন আমাদের ছোটদের।
আর সবাই লাইক করে দেন, একটু লাইক করে দেন। কয়জন ভাই ওয়াচিং আছেন একটু কমেন্ট করেন।
একটু কমেন্ট করেন, কোত্থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন, তাহলে আমরা একটু ভালো লাগে। আপনারা নতুনদেরকে মানে অবহেলা করেন, তো একটু যুক্ত হন, সময় থাকলে একটু যুক্ত হন।
হাঁটে আর কথা বলে। হ্যাঁ ভাই, আমরা এখন ধীরে ধীরে বাসার দিকে যাব। কথা লাইভে আছে ইনশাল্লাহ, আছে 20-30 মিনিট আছে আপনাদের মাঝে ইনশাল্লাহ। আমি আসেন ভাই, দাদুরা কলেজা দাদুরা গো, আমার ভালোবাসার মানুষেরা কই, একটু সাড়া দাও না গো। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি উপরে উঠতে পারবো না, আমার ক্ষমতাও নাই আমি উপরে ওঠা। আমি হাজারো কন্টেন্ট ভালো বানাই, কিচ্ছু করার নাই আপনাদের সাপোর্ট না করে।
আউ এখন না মাথা ফাটছিল।
ভাই দেখে আসেন, আমার এক ভাই রফিকুল ভাই মাথা লাগা দিছে বাসার সাথে। আসছিলাম যে গুল সাতরা, গুল সাতরা এসে একদিন গো সাতরা, এই যে আমি দেখেন আপনাদের ব্যাকগ্রাউন্ডগুলো দেখাই।
গোসাত্রা, গোসাত্রা, এটা ভাইরাল জায়গা, গোসাত্রা এই জায়গা ভাইরাল জায়গা।
এটা এখানে হাজার মানুষ এ জায়গায় কাজ করে, কন্টেন্ট বানায়। আমরা আসছিলাম সকালবেলা বলতে 10টার দিক, তাই না রফিক ভাই?
হুম।
10টার দিকে আসলাম, এসে ভিডিও বানায় দিলাম, একটু লাইভে আসে। আমি বাসার দিকে রওনা, আপনারা একটু সাড়া দেন। শীত ভাই, এই শীতে যাদের বউ নাই তাদের যে কি অবস্থা ভাই, এটা হাসি ঠাট্টার কথা না। আমি তো মনে করেন যে খুব বেকারে আছি, বউ সলফল কিছুই নাই, একটা কম্বল আর একটা বালিশ দুই পাশে গুজে দিয়ে হেরে, তারপর মনে হয় যে কম্বলের মধ্যে হান দেয়া রাতে শুয়ে পড়ি। আসলে ভাই এই শীতের দিনে যাদের বউ নাই এরা যে কত কষ্ট থাকে এই বিষয়ে ভিডিও বানাচ্ছি অবশ্য, রাতে তো এডিট করবো, আলো লতকায় কালকে পাবেন ইনশাল্লাহ ভিডিও। আসেন, কথা আছে না, বাড়ি বাড়ি করে বান্ধা, এই বাড়িতে তোমার না, এখন ওয়াজ করবো তা ওয়াজ করার সময় না, আছে হই হই রই রই আব্বা আমার বউ কই, আব্বা তুই গেলে কই, এইগুলা যে আল্লাহ ওয়াজ টজ বানাবো এই সময় নেই। মনে করেন যে না এখন মাগরিবের আজান হবে একটু পরে, যাই হোক ঘন্টা খানিক পরে আজান, ঘন্টা না হলে নাই কেউ, অল্প কিছুক্ষণ পরে আজান হবে। তা আসেন। ও আমার সোনার বাইরা গো, তোমরা যদি সাপোর্ট না করো, আমার সাদত হোসেন নিজামের ক্ষমতা নাই যে উপর দিকে যাইয়া কিছু ইনকাম হমু। ভাই গো, তোমাদের হাতে দেওয়ার পায়ে দেওয়া কই, তোমরা যদি আসো একটু সাপোর্ট করো না সোনার ভাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, তোমাদের মাঝে আর কি বলবো, বলার মতো ভাষা নাই। হ্যাঁ আমি ই মূর্খ, যেমন স্কুলে বান্ধাতে তো নাই না, স্কুলে বান্ধে গেছিলাম ভাই, গেছিলাম না রবি ভাই, গেছিলাম না, গেছিলাম স্কুলে বান্ধাতে গেছিলাম।
হ্যাঁ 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 গেছিলেন।
যেভাবে কথাটা বলতেছিলাম দিলের কান লাগায় শুনবেন, আর বাইর যাই একটু টেকনিক করে দিই, টেকনিকটা কাজে খাটাইবেন। কই ভাই সারা দেন গো, আসেন। টেকনিকটা হচ্ছে এই যে যদি এই কম্বলের মধ্যে মনে করেন যে দুইজন থাকতে চান, তাহলে মায়ের নাকি একখান শাড়ি কিনবেন, শাড়ি কিনে নিয়া যাহরা মায়ের পায়ের কাছে তুই একবার, মা এই তোর নাকি শাড়ি নিয়ে আসলাম, মা শাড়ি নিয়ে আসলাম, তুই এলা একটু কিছু হর। এসব মা দেখবেন যে বাবা আমার খুব অসহায়ের মতো কইতেছে, মায়ের মন গলে যাবে নি। গলে যাওয়ার পরে কইনে যে নি বাবা এসে তখন আমি তো বুঝতেছি তোর বউয়ের দরকার, তো তোর বাপে কয় বলে আমি রাজ হারাই দিচ্ছি, তোর বাপে কয় বলে রাজ হারাইয়া যে বিয়ে শাদী করান যায় না। ভাই মা বাপের মন খুশি রাখবেন, খালি এই ফানি কথাবার্তা বলতেছি তা না, আসলে মা বাপের মন খুশি রাখবেন, আল্লাহ খুশি, দুনিয়ার মানুষও খুশি, আমরাও খুশি, সবাই খুশি। আর সবাই খুশি থাকলে পরে আপনাকে আর কেউ ঠেকাতে পারবেন না। ওই কথাই আছে যে অলসতা বলে ধ্বংসের মূল, অলসতা করলে কোনোদিন কোনো কিছু করতে পারবেন না। আর বাপ মায়ের খেদমত না করলে পরে যতই আপনি চেষ্টা করেন সফল হন না কে হতে পারবেন না, কারণ বাপ মায়ের দোয়া আসল। নাকি রোগ ভাই কথা বলে
জি জি ভাই, সাদত ভাই ভালো ভালো কথা বললেন। তো আপনারা এগুলো পালন করবেন, পাশাপাশি ভিডিও আপলোড করবেন, সময় দেবেন। কারো প্রতি যদি আপনি একটু সময় না দেন, আপনার প্রতিও তো কেউ সময় দেবে না ভাই। একটু সময় থাকলে কমেন্ট করেন, যুক্ত হন, কোত্থেকে আছেন, যদি হাতে একটু সময় থাকে তো লাইভ।
দাদাটা আহর আহন
একটু যুক্ত হয়ে যান, ঠান্ডার দিন।
আমি জানি যে আমার এই জায়গায় লোক কিভাবে নিয়ে আসা লাগবে ভাই, আমি সবই বুঝি, কিন্তু এখন রাস্তার মধ্যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি, এই দেখেন একবারে পুরা রাস্তার মধ্যে, এই তো আমি ওয়াশ করতে পারতেছি না। তারপরে যেটুক করলাম মনে করেন যে আলহামদুলিল্লাহ।
না না, দেখানোর দরকার নেই, রেখে দেন, ওটা দেন।
আমি আগামীতে লাইভ করবো একবার ফাঁকা মাঠে, আমি বিশ্বাস করবো। তাই আপনারা পাশে থাকবেন। আগামী শুক্রবারে আসরের নামাজ পর পরে আমি লাইভ আসবো ইনশাল্লাহ। তো আপনারা লাইভে থাকবেন, আড্ডা দিবেন, আমিও আড্ডা দেবো। আর সব কথার এক কথা, আগামীকাল কত তারিখ হবে ভাই?
2 তারিখ।
2 তারিখ। আগামীকাল রাত্রিতে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, সবাই যায়রা দেখে আসবেন।
না, কালকে 3 তারিখ, আজকে 2 তারিখ, আজকে শুক্রবার 2 তারিখ, শনিবার 3 তারিখ।
3 তারিখ, কালকে শুক্রবারে 2 তারিখে একটা ভিডিও দেবো। সেটা হচ্ছে মজিবারের একটা গান নিয়ে ভিডিওটা বানাচ্ছি, এই 1 মিনিট 30 সেকেন্ডের একটা ভিডিও, দেখে মজা পাবেন। আমি ভিডিও বানাচ্ছি, আমি নিজেই এডিট করি নাই, নিজেই তারপরে ভিডিও দেখে হাসছি ইনশাল্লাহ। তা আপনারা দেখে মজা পাবেন। আপনাদের মাঝে আমি ভিডিওটাকে আপলোড করবো। ও সোনার ভাইরা বন্ধুরা গো, তোমরা যদি না থাকো আমার ক্ষমতা নাই এই প্ল্যাটফর্মে কাজ করা। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তোমরা যদি আমাদের সাথে থাকো আমি তোমাদের সাথে লেগে থাকবো। জোরে বলেন মার খাবলা কথা, মার হাবা।
মার হাবা।
ওয়াসিং আছে, আল্লাহ আছে, আমার সোনার ভাইরা আছে, ওয়াসিং আছে, 8 জন আছে ইনশাল্লাহ।
কয়জন আছে?
আসেন ভাই। আর আসতেছে তো, আর রফিক ভাই আছে, রফিক ভাই দিয়ে আসতেছে। রফিক ভাই আমার মাঝে মাঝে দিতাম দেয়। আমি যে কই যে ও আমার সোনার বন্ধুরা, কলিজার বন্ধুরা গো, তোমাদেরকে বলি আমি দিলের কানটা লাগায় শোনো, কথাগুলো হচ্ছে এই, আমি বারবার এক কথা বলি না, আর এক কথা বলতে আমার শরম হরে। যদি তোমরা যারা আছো ভাই একটু আমাকে সহযোগিতা করো, টাকা পয়সা চাই না, জমি জমা চাই না, আর কিছু চাই না, তাই শুধু তোমাদের ভালোবাসা যে চ্যানেল থেকে ঘুরে আসবে। নাকি ভাই
হুম হুম।
কথা বলেন,
কয় মিনিট হয়েছে?
কথা বলেন, লোক আছে বাসে গেল, কথা বলেন।
হ্যাঁ, ভালোবাসার বন্ধুরা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে একটু পরিচিত হই,
7 জন ওয়াজ করে বাদ দিছি, আর অডিয়েন্সে ফারাক আছে। আসেন দাদুরা গো, আসেন।
পরিচিত হই, একে অপরে পরিচিত হই। এই অনলাইন জগৎটা হলো নিঃস্বার্থ ভালোবাসার জায়গা। সবাই নিঃস্বার্থ ভালোবাসা দেবেন, আমরাও দেব। আপনারা কমেন্ট করেন কোত্থেকে যুক্ত আছেন। ওয়াশিংয়ে 7 জন আছেন আপনারা।
আল্লাহ হাত পা জাহি দেন, জাহিদ আসেন ভাই, সামনে আসেন।
একবারে ভাই সোনার দাদুরা হাত পা যায়। আমরা দুইজন হলো খুব কাছের ক্লোজ বন্ধু, যেখানে যায় জীবন মরণের সাথী, মানে ঘরের বউয়ের মতো। ওক ছাড়া আমি চলে না, আমার ছাড়া ও চলে আরে না। এই আমরা দুজনে হলো এই আর কেউ কি করলো না করলো বা আমার দেখার টাইম নাই, আমার মতো আমরা কাজ চালা দিতেছি। আর আপনারা আসেন ইনশাল্লাহ। আর আমি তো খুব এলা কাজের ফাঁকে গরিব মানুষ দাদা, একদম গরিব মানুষ, কাজ কাম করে কর্ম করে খাই, আর কাজের পাশাপাশি ভিডিও বানাই, তাতে নিয়ে মানুষ মনে হয় সমালোচনা করে, ওগুলো কান্দে না। তারপরে কি আরো কি বলবো, বলার ভাষা নেই।
হ্যাঁ ভাই, আমরা গরিব মানুষ, গার্মেন্টসের চাকরি করি, পাশাপাশি শুক্রবার বন্ধ পাইলে এখানে ওখানে দৌড়াদৌড়ি করে ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ, ধরে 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 ভিডিও বানায়।
তো সফলতা আসলে আসবে,
হ্যাঁ, সবাই আসবেন ইনশাল্লাহ।
কারো অনুপ্রেরণা দেখে এই জগতে আসিনি,
হ্যাঁ,
নিজের চেষ্টায় হলো আসল, যতটুকু আসে সফলতা এটুকু নিয়েই আমরা তৃপ্তি থাকি। ভিডিও বানালেও কষ্ট হলেও আমাদের ভালো লাগে। ভিডিও বানা
জীবনে জীবনে তিনটা কাজ করবেন, কোনোদিন ঠেকবেন না। এক নাম্বার, হ্যাঁ চা খাবো।
কিছু খাবে নাকি? চা ইয়ে করে দেন,
এক নাম্বার মা বাবার দোয়ারের সাথে রাখবেন। আর দুই নাম্বার হচ্ছে যে কোনো কাজ করেন প্রমাণ করবেন, প্রমাণ রাখবেন না।
শেষ করে দেন।
আর তিন নাম্বার হচ্ছে ওই পথে এগোতে হবে, তাহলে আমরা সফলতা পাবো। 20 মিনিট পরে করি, অসংখ্য লোক আছে, তিনজন আছে, লোক আছে। তা আসেন ইনশাল্লাহ, আমরা সবাই থাকবো, জোরে থাকবো থাকবো। আর আমরা যারা কাজ করি যে পথে এবারে যারা থাকি আমরা সবাই, আমরা ওখানে 50 জন।
50 জন হয়েছে।
হ্যাঁ, ওই দেখেন, ওই দেখছেন, আমরা যারা এই পথে থাকি আমরা সবাই ইনশাল্লাহ মনোযোগ দিয়ে কাজ করবো। আর আমরা কারোর সাথে কারো হিংসা করবো না, বিদ্বেষ করবো না, আমার মতো আমরা থাকবো, কাজ করবো। আর এই ইউটিউব জগতে প্ল্যাটফর্মে আমরা কাজ করবো। আমার ভালোবাসা মানুষেরা 50 জন আছে, এখন আবার 19 জন। বুঝতে
তো
রফিকুল ভাই একটা ইউটিউব চ্যানেল খুলছে, নাম জানি কি, এম রফিকুল ইসলাম।
এম রফিকুল ইসলাম, এইটুকুই।
এটুকুই।
হুম।
তা আমরা সবাই ভালোবাসার মানুষ, আমরা যারা আছি, আমার ভালোবাসার মানুষ, আমার রফিক ভাইয়ের ভালোবাসার মানুষ, আমরা যারা আছি এ পথে আমরা সবাই মনোযোগ দিয়ে কাজ করবো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, জীবনে কিছু পেতে হলে কষ্ট করা লাগবে, কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম ছাড়া কিছু করতে পারবেন না। অবসর টাইমে বসে থাকবেন, অবসর টাইমে বসে না থেকে অবসর টাইমে একটা ভিডিও বানাইলেন, ভিডিওটি এডিট করলেন। দেখা যায় যে আমরা যারাই চাকরি বাকরি করি 8টা পর্যন্ত 9টা পর্যন্ত ডিউটি করি, 9টা পরে এসে হয় যে টিকটক দেখি।
ইউটিউবে ভিডিও দেখি, আমরা ইউটিউবে সময় দেবো, টিকটকে সময় দেবো, ফেসবুক পেজে সময় দেবো, সব কিছুতে সময় দেবো, সময় দেবো। আর অবসর টাইমগুলো যা আছে আমাদের, এটা হচ্ছে 8টা থেকে ডিউটি শেষ করে আসলাম, আসার পরে একটু ভিডিও বানালাম, এডিট করলাম, ইউটিউবে সময় দিলাম। ওই আজুবাজু ধান্দায় না ঘুরে আমরা দেখা যায় যে অনেক সময় অনেক বন্ধু এ আসে রে চা খাওয়ার যাই, ওই দেখুন সময় গেল চলে, ওই সময়টুকু আমরা ধরে রাখা আমরা এই পথে কাজে খাটাবো ইনশাল্লাহ। এই পথে কাজে খাটালে আমরা অবশ্যই যে প্রকার হোক আমাদের চেষ্টা আমরা করে দেবো, আর আমরা সফলতা অবশ্যই পাবো। সফলতা অত সস্তা জিনিস না। আর সফলতা পেতে গেলে হলে আমি এই কথাটাই বারবার বলছিলাম ভাই, যে সফলতা কিছু পেতে হলে মা বাবার দোয়া নিয়ে আমরা কাজ করবো, মা বাবাকে কোনো সময় ফেলে দেবো না, অবহেলা করবো না। আর আমরা সবাই প্রতিরোধ করবো বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম বাংলাদেশ থেকে উঠাই দেবো।
হুম।
বৃদ্ধাশ্রমের নাকি আমরা এই আমাদের বৃদ্ধ বাবা মাকে দেখা যায় যে আল্লাহ কিছু হলে পরে অসুখ বিসুখ হলে বৃদ্ধাশ্রমে থুয়ে আসি, আমরা এগুলার প্রতিরোধ করবো।
হ্যাঁ।
তা আমার কাছে বৃদ্ধাশ্রম যারা আছে, আমি বৃদ্ধাশ্রমের মধ্যে নামত এই বিষয় নিয়ে আগামীতে ইনশাল্লাহ ভিডিও বানাবো ইনশাল্লাহ এই বৃদ্ধাশ্রম নিয়ে। যদিও ফানি ভিডিও হয়, তার বাদেও ভিডিওটা বুঝে আসবে। এই বৃদ্ধাশ্রম আমরা ইনশাল্লাহ বৃদ্ধাশ্রমে বাবা মাকে দেবো না, আমরা বাবা মাকে কাছে রাখবো। আর বইয়ের কথা শুনে বাবা মাকে মনে করেন যে দূরে ঠেলে দেবো না, কারণ এই পৃথিবীর মুখ দেখেছে আমার বাবা মা হাজারো কষ্ট করে একসময় নিজে না খাওয়া আমাদের খাওয়াইছে, আমরা তাদের জন্য কিছু করতে পারি না। ওই কথায় আছে যে নিজের পায়ের জুতা কেটে যদি ওই গায়ের চামড়া কেটে যদি মা বাবার জুতা বানা দেওয়া যায় তাহলে ঋণ শোধ হবে না। তো আসলে এটাই বাস্তব। আমরা যাই করি সফলতা ইনশাল্লাহ আসতে হলে এক কথায় যে বাবা মার দোয়া লাগবে, বাবা মার দোয়ার কথা লাগবো।
হ্যাঁ, শেষ করে দেন, ২০ মিনিট হয়েছে।
আর ইনশাল্লাহ আমরা সবাই আসি ইনশাল্লাহ আগামী শুক্রবারে দেখা হবে।
হ্যাঁ, সবাই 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 নিজের
আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব ভালো থাকেন। আপনারা যারা এই সময় দিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আসেন, আমি যে কোনো টাইম আমাকে এই ইউটিউবেই পাবেন, আমি ইউটিউবে সবসময় থাকি। লাইভে আসলে পরে আমাকে মেসেজ দিবেন, আমি লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ।
সবাই সবাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন।
হ্যাঁ, আপনাদের হ্যাঁ সুস্বাস্থ্য কামনা করে বিদায়। আসসালামু আলাইকুম। আমার কলেজের দাদুরা ভালোবাসার মানুষেরা ভালো থাকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
কোথায় কেটে দেবো।